প্রিয় অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আগামী বছর থেকে নবম ও দশম শ্রেণীর গণিত বইটি কেমন হবে, এর ম্যাথগুলো সহজ না কঠিন, কতটি অধ্যায় আছে, প্রশ্নের ধরন, সিলেবাস, সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। শিক্ষার্থীরা, এখন থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন, সিলেবাস, প্রশ্ন ও প্রশ্নের উত্তর সহ শিক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য আনন্দ এডুকেশন এই চ্যানেলে পাবে। চ্যানেলের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে। প্লিজ শিক্ষার্থীরা, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। প্রিয় শিক্ষার্থীরা, পুরাতন কারিকুলামের দশম শ্রেণী, নবম দশম শ্রেণীর গণিত বইটির মোট সতেরোটি অধ্যায় রয়েছে। তোমরা এই অধ্যায়গুলো তোমাদের নতুন কারিকুলামের যে বইটি রয়েছে নবম শ্রেণীর, তোমরা ওই বইয়ের সাথে মিলিয়ে নিয়ে তোমরা ওই অধ্যায়গুলো পড়ে নিতে পারো। কারণ তোমাদের নতুন কারিকুলামের নবম শ্রেণীর যে বইটি, সেই বইটি দিয়ে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই বইয়ের যে অধ্যায়গুলো বা যে অঙ্কগুলো রয়েছে তার আলোকেই। কারণ নতুন কারিকুলাম বাতিল করে দেওয়া হয়েছে। নবম দশম শ্রেণীতে সরাসরি তোমাদের দুই হাজার বারো সালের প্রণীত যে কারিকুলাম, সেই কারিকুলাম সরাসরি দেওয়া হয়েছে। সো শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বইয়ের সাথে যে অধ্যায়গুলো মিলে সেই অধ্যায়গুলো মিলিয়ে তোমরা সেখান থেকে সেই অধ্যায়ের ম্যাথগুলো ভালোভাবে প্র্যাকটিস করে নিতে পারো। আমি তোমাদেরকে পড়ে দিচ্ছি। প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগণিতের রাশি, চতুর্থ অধ্যায় সূচক লগারিদম, পঞ্চম অধ্যায় একচলক বিশিষ্ট সমীকরণ, ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ ও ত্রিভুজ, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, দশম অধ্যায় দূরত্ব উচ্চতা, এগারো অধ্যায় বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, বারো দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, তেরো সসীম ধারা, চোদ্দ অনুপাত সাদৃশ্যতা প্রতিসমতা, পনেরো ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, ষোলো পরিমিতি, সতেরো পরিসংখ্যান। তো প্রিয় শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমাদের সৃজনশীল পদ্ধতিতে তোমাদের প্রশ্নের কাঠামো হবে। তোমাদের এগারোটি প্রশ্ন পরীক্ষাতে আসবে, সে এগারোটি প্রশ্ন থেকে তোমাদেরকে ষাটটি প্রশ্নের অ্যান্সার করতে হয়। এক্ষেত্রে চারটি বিভাগ নিয়ে তোমাদের প্রশ্নগুলো সাজানো হয়। প্রত্যেকটি বিভাগে তিনটি করে, মোট তিনটি বিভাগে নয়টি, এরপর পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন, মোট এগারোটি প্রশ্ন সাজানো থাকে। এরপরে সেই এগারোটি প্রশ্ন থেকে প্রতি বিভাগ থেকে দুইটি করে, তিনটি বিভাগ থেকে ছয়টি এবং পরিসংখ্যান বিভাগ থেকে একটি, মোট ষাটটি প্রশ্নের অ্যান্সার করতে হয়। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা চাইলে তোমাদের এই বইটির অঙ্কগুলো কেমন তোমরা দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশনে বইটির লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে এই বইয়ের ম্যাথগুলো দেখে নিতে পারো। এটা কতটা ইজি বা কতটা সহজ, তোমরা একটা ভালো প্রিপারেশন বা প্রস্তুতি নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।